মুরলির জোড়া শিব মন্দির যশোর পৌরসভার অন্তর্গত মুরলিতে যশোর খুলনা মহাসড়কের দক্ষিণ পাশে অবস্থিত ঐতিহাসিক জোড়া শিব মন্দির। সেন রাজবংশের সর্বশেষ রাজা ছিলেন লক্ষণ সেন। তিনি শিবভক্তপরায়ণ নৃপতি ছিলেন। রাজা লক্ষণ সেন কর্তৃক বাংলার প্রত্যন্ত অঞ্চলে বহু মন্দির প্রতিষ্ঠিত হয়। এর মধ্যে যশোর জেলার মুরলী গ্রামের জোড়া শিব মন্দির দুটি খুবই মনোরম। রাজা লক্ষণ সেন শিবভক্ত প্রজাদের জন্য ভৈরব নদের পশ্চিম তীরে 1189 খ্রিস্টাব্দে এই মন্দির দুটি প্রতিষ্ঠা করেন। মন্দিরের মধ্যে বেদির উপর স্থাপন করেন যোগাসন অধিষ্ঠিত প্রস্তর মূর্তি শিবমূর্তি। পাশে শুয়ে আছে বৃষভ। মন্দির দুটি প্রত্নতাত্ত্বিক এবং ধর্মীয় ঐতিহ্য বহন করে। এর নির্মাণ কুশলতা অতি দৃষ্টিনন্দন। এই মন্দিরের উচ্চতা প্রায় 40 ফুট দৈর্ঘ্য এবং 15 ফুট প্রস্থ। চূড়ায় ত্রিশূল, তার নিচেই একটিতে গণেশ, একটিতে শিব, লাইন ধরে যুক্ত চড়াই এবং টিয়া পাখি। কারুকার্য খচিত দরজা দুটি প্রায় পূর্বমুখী এবং অপর দুটি প্রায় উত্তর ও দক্ষিণমুখী। দরজার উপর লড়াই করছে দুইটি অশ্ব এবং সুদৃশ্য পদ্ম। মন্দির দুটি উড়িষ্যার সূর্য মন্দিরের সাথে তুলনীয়। তো মন্দিরে কিভাবে যাবেন? যশোর শহর থেকে ইজি বাইক বা রিক্সা যোগে মণিহার, মণিহার থেকে ইজি বাইক বা রিক্সা যোগে Murali. Please subscribe to our channel for more information about oldest and biggest temple.